হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশ অনেকটাই গরম, শুক্রবার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে গরম অবস্থা বিরাজ করতেছে, কিন্তু আমার এলাকায় ঠিকই কিন্তু দেখেন সাতান্নতম ব্রিজ আজকে উদ্বোধন করতেছি। কারণ এখানে অনেক মানুষ আছে যারা জীবনে ঠিকমতো কলমাও পড়তে পারে না। এরা না মেধা না কোটা, এগুলা নিয়ে এদের চিন্তা নাই। এদের চিন্তা হলো সামান্য একটা ব্রিজ দিলে এই ব্রিজে পার হয়ে তারা যাইতে পারবে। দেখেন আপনি এই যে আজকের এই ব্রিজটা করাতে আমার এলাকায় এই পর্যন্ত মনে হয় সাতত্রিশ থেকে আটত্রিশটা ব্রিজ আমি এই মাত্র ছয় মাসে আমি উদ্বোধন করতে পারছি। এটা আমার জন্য একটা বড় পাওয়া। আপনি দেখেন আগে কি ছিল, এটা একটু দেখাইতে চাই। এইটাও আমি বানাই দিছিলাম, পরে পরে এটাকে আবার এই এটার আবার পুরা পাকা করা হইলো।
একটু পিছাও না ক্যামেরাটা,
পানির স্রোতটা দেখেন, এখানে কত মানুষের যে কষ্ট হইতো। আমি জানি যে প্রতিটা কষ্টই প্রতিটা কষ্টই আসতে প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ, আসতে ফেললো না, প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ।
পিছা যাও না সবাই, একটু পিছা যাও।
যে জায়গায় মানুষ কষ্ট পাচ্ছে এটাই আমরা মনে করি যে এটাই আমাদের অ্যাড্রেস করা বা অ্যাটেনশন দেওয়া উচিত। এটা আজকে এই বাচ্চারা আহত হয়েছে, নিহত হয়েছে, এটাও আমরা দুঃখ প্রকাশ করি, আমরা প্রতিবাদ করি, আমরা বিচারের দাবি জানাই। একই সাথে বিভিন্ন সরকারি স্থাপনা ধ্বংস যারা করছে তাদেরও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাই। একই সাথে দেখেন আমি এমপি হিসাবে সাত লাখ মানুষের জন্য যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করার জন্য দিনে রাইতে কাজ করে যাচ্ছি। গতকালকে বৃহস্পতিবার তিনটার সময় ঢাকা ছিলাম, ঢাকাতে লাইভ করছি, ভিডিও করছি, ভিডিও করে আজকে রাত কালকে রাতে এসেই আজকে সকালবেলা এটা দ্বিতীয় ব্রিজ আমার উদ্বোধন, এটাও আমি শেষ করে যাচ্ছি। কিন্তু একটা কথা হচ্ছে যে মানুষের জন্য কাজ কখনো থামাই রাখেন না। হয়তো আমি রাইট হইতে পারি, আমি রং হইতে পারি, কিন্তু একটা জিনিস আমি বুঝি যে মানুষের কষ্ট নিবারণের জন্য কাজ করলে এটার পুরস্কার স্বয়ং রাব্বুল আলামিন দেন।
আচ্ছা ভাই, দেশের শান্তির জন্য আপনি কেন এমপি পদ সরে যেতে বলছিলেন?
না, আমি বলছি যে যদি এমন কোনো পরিস্থিতি হয় যে আমার এমপি পদ থেকে সরে গেলে দেশে শান্তি আসবে বা দেশের মানুষের উন্নতি হবে, আমি এটা বুঝাইতে চাচ্ছি যে কোনো পদের জন্য আমি কোনো পক্ষ অবস্থান নেওয়া বা না নেওয়ার বিষয়টা না। আমার কাছে মুখ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে শান্তি ফিরাইয়া নিয়ে আসা। এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কতটা জলাঞ্জলি দিতে পারি, কতটা ছাড়তে পারি, এটার একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। ধরেন আমি বললাম যে ভাই আমি সবই চাই, কিন্তু আমার এমপি পদটা কোনোভাবে ছাড়বো না, আমি এই এইরকম লোক আমি না। আমার কথা হচ্ছে যে ভাই শান্তির জন্য সংরক্ষণের সংবিধান সংরক্ষণ এবং শান্তির জন্য আর দেশের সরকার যেভাবে বিচার আচার করতে চাচ্ছে এইগুলার পথ করে দেওয়ার জন্য আমি আমার যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে রাজি আছি।